গুড মর্নিং বন্ধুরা। হ্যাঁ, ঠিকই শুনেছো তোমরা, গুড মর্নিং বলছি। কেননা এখন রান্না করতে দেখে তোমরা ভাববে হয়তো দুপুর হয়ে গেছে, একদমই না, এখন বাজে 9:30। আমি কিন্তু রান্নাটা রোজ সকালেই সেরে নিই। তো সেই কারণে দেখো নিয়মিত কাজকর্ম, স্নান পুজো সেরে এখানে চলে এসেছি রান্না করতে। আর এখানে পেঁয়াজ, আলু, রসুন কাটা দেখতেই পাচ্ছ, মানে আজকে নিয়ে এসেছে আমাদের মাটন। তো মাটনটা রান্না করব, তার জন্য প্রথমে এখানে আমি পেঁয়াজ, আলু এগুলো সব কেটে নিলাম। তারপরে কিন্তু চলে যাব আমি সোজা রান্নাতে। আর তোমরা কে কোথা থেকে দেখছো, সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এখানে দেখো মাটন রান্না করতে আমি বসিয়ে দিয়েছি। তো ভিডিওটা যেহেতু বেশি বড় করিনি সেই জন্য শর্ট করে তোমাদেরকে দেখিয়েছি। আর মাটন রান্নাটা আমার কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলো। তো দেখো এখানে দেখতেই পাচ্ছ রান্না করছি। আর বাঙালির মাটনে আলু পড়বে না, এটা কি করে হয়? আলু ছাড়া বাঙালির মাটন যেন অসম্ভব। তো যাই হোক, এখানে মাটনটা রান্না করে নিচ্ছি। ভিডিওটা বেশি বড় করছি না, আমি মাটনটা রান্না করতে থাকি, তারপরে খাওয়া দাওয়াটা সেরে নেব। তো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। তোমরা অবশ্যই ভালো থেকো।